ভাইরে ভাই, season four, season five, season seven, season eight, তার সাথে রয়েছে ছয়শো প্লাস ভোল্ট কালেকশন। প্রোফাইলে রয়েছে পঁচাত্তর level, eighty percent golden profile, বত্রিশ হাজার লাইক, ছয়শো প্লাস ভোল্ট কালেকশন, একশো আটটা ইমোট কালেকশন। তার সাথে ওয়েপন রয়েছে কয়টা, তেরোটা ওয়েপন রয়েছে, আটটা ইভো গান ম্যাক্স, আটটা ইভো গান ম্যাক্স। তার সাথে রয়েছে ওয়ালের স্কিন কয়টা রয়েছে, প্রায় তেত্রিশটার মতো। What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন ভিডিও নিয়ে। তো আজকের আইডিতে আইডিতে খুবই ভালো ভালো কালেকশন রয়েছে। ভিডিওটাতে যারা নতুন অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো লেভেল তো সবাইকে একটু আগে দেখাইলামই, তো পঁচাত্তর লেভেল, তেত্রিশ হাজার লাইক। চলে যাচ্ছে ভোল্ডে। ভোল্ডে দেখতে পাচ্ছেন ভাই season four old E P, season four to all E P, season five, season seven, season eight রয়েছে। তার সাথে রয়েছে গোল্ডেন ইনকিউবেটরের টপ বান্ডিল দেখতে পাচ্ছেন গোল্ডেন, তার সাথে গোল্ডেন শেড, নেভি শেড রয়েছে, হিপ হপ বান্ডিল যেটা ব্যাক করেছে আপনারা জানেন, তার সাথে ইভো বান্ডিল যেটা লেভেল ওয়ান, এটাও ইভো বান্ডিল লেভেল ওয়ান। তার সাথে এগুলো সব বইয়ে লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে মিস্টার ট্রিপলার বান্ডিল রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে লাইট পাসের ওল্ড লাইট পাস মোটামুটি, আর্থিক ব্লুর বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডিল রয়েছে অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এটা ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, লোকেশ ক্যামেরা ইনকিউবেটর বান্ডিল, হাঙ্গার বান্ডিল দেখতে পাচ্ছেন, এটিও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে খুবই সুন্দর। তার সাথে আর কী কী রয়েছে ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা হয়। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা বিটু করে বান্ডিল বলে আমরা জানি। তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে ভানিও রেয়ারের বান্ডিল রয়েছে, মিস্ট্রি শপের সবচেয়ে পুরানো বান্ডিল, বাট ব্যাক করেছে, এখন আর পুরানো নেই। তার সাথে সামুরাই বান্ডিল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সিজন ফাইভ দেখতে পাচ্ছেন। তো এগুলো তো ব্যাক করা হয়েছে, that's why এগুলো আর রেয়ার না, বাট ব্ল্যাকগুলো, কালোগুলো, গোল্ডেন যেগুলো, ওগুলো রেয়ার। তার সাথে জার্সি রয়েছে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি একশো তিনটা না চারটার মতো ইমোট রয়েছে, ইমোট অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি ড্রেস আপ শেষ, ব্ল্যাক টি শার্ট নেই, এগুলো সব জার্সি দেখতে পাচ্ছেন, জার্সি, ব্ল্যাক টি শার্ট নেই, বাট জার্সি অনেকগুলো রয়েছে। ফুল বান্ডেলে চলে যাচ্ছে, রাইট ক্রিমিনাল রয়েছে, তার সাথে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে একশো আটটার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় দশটার মতো। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, Evo M four one level seven, তার সাথে ইউজ পরিমাণে collection. Evo A K level seven, Titan SCAR রয়েছে দেখতে পাচ্ছেন, স্কার লেভেল সেভেন, এখানে আরও অনেক কালেকশন রয়েছে। গ্রোজা ফামাস ফামাস লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, লেভেল ফোর লেভেল ফোর এটা লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি। এক্সএমএইটের ইনকিউবেটরের একটা টপ স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছেন, দুইটা মোটমাট তিনটা স্ক্রিন রয়েছে। এইউজির তেমন কিছু দেখতে পাচ্ছি না, প্যারাফেলে একটা ইনকিউবেটর স্ক্রিন পেয়ে যাচ্ছি। তো এইখানে আর তেমন কিছু নেই। এটা রয়েছে লেভেল ফোরের দেখতে পাচ্ছেন উডপেকার, ইভো উডপেকার। এম সিক্সটির একটাই লেজেন্ডারি, আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। ইভো you MP রয়েছে দেখতে পাচ্ছেন, লেভেল সেভেন ইনকিউবেটর স্ক্রিন রয়েছে, এটা লেভেল ফোর, এটাও লেজেন্ডারি, মোটামুটি লেজেন্ডারি অনেকগুলো রয়েছে। তার সাথে রয়েছে এটা লেভেল ফোর এমপি ফোরটি, যেটা লেভেল এইট করা যায়, আর কোবরা এমপি ফোরটি লেভেল seven, তার সাথে গ্রিন পকার রয়েছে দেখতে পাচ্ছেন। তো পি নাইনটা একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি গান স্ক্রিন রয়েছে। থমসনের চারটা রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো থমসন লেভেল ফোর, এইটা রয়েছে, এই দুইটা লেজেন্ডারি। ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো টু শটা, Evo M ten level seven, এটাও লেভেল সেভেন, বাট এটা লেভেল এইট করা যায়। তার সাথে ইভো টু শটার লেভেল সেভেন, এখানে আরও মোটামুটি অনেকগুলো লেজেন্ডারি গান স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ডাব্লিউ ইনকিউবেটর স্ক্রিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর হলো যে এখানে তেমন কিছু নেই। ফিসের স্ক্রিন রয়েছে প্রায় পাঁচটার মতো, আর ওয়ালের স্ক্রিন রয়েছে প্রায় তেত্রিশটার মতো দেখতে পাচ্ছেন। যদি ফুল ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।